বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের ভাই। তো দেখতেই পারছেন আজকের এই গাড়িটার মডেল TAFE 45DI, বাংলাদেশের সর্বাধিক বিক্রিত সবচেয়ে জনপ্রিয় গাড়ি TAFE 45DI। তো যার গুণাগুণ চাষ কিংবা কেরিং উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে। তো আমার বাংলায় একটা প্রবাদ আছে যে ধানের রাজা খামা আর ট্রাক্টরের রাজা TAFE 45 মামা। তা আমি আবারও বলছি আপনাদেরকে ডায়লগটা, ধানের রাজা খামা আর ট্রাক্টরের রাজা TAFE 45 মামা। তো আজকে দেখতেই পারছেন গাড়িটা 2700 ঘন্টার মতো চলছে। আর গাড়িটার মডেল ইয়ার 2020 সালের শুরু থেকে নেওয়া হয়েছে মার্কেট থেকে, 2020 সালের শুরুতে মার্কেট থেকে নেওয়া হয়েছে। আর গাড়িটা 2 বছর কোম্পানিতে ধরা ছিল। গাড়িটা 2 বছর কক্সবাজার কোম্পানিতে, TAFE কোম্পানিতে ধরা ছিল। গাড়িটা অনেক দিন বসা ছিল, তো সেজন্য দেখেন যে মাশাআল্লাহ গাড়িটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা কিনা অল্প টাকায় নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, তারা আজকে এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা সাথে যে বড় চাকাগুলো দেখতে পারছেন, ওই চাকাগুলো দেখেন অরিজিনাল 100 থেকে 90% বিডের মতো রয়েছে। আর নাঙ্গলের যে ব্লেডগুলো সম্ভবত নতুন লাগানো হয়েছে, আপনারা দেখতে পারছেন নতুন ব্লেড লাগানো হয়েছে। আর লাঙ্গলটা অরিজিনাল মাস্কিউ রোটার, মাস্কিউ 48 ব্লেডের রোটার। তো এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছিলেন, তাদেরকে বলবো আজকের এই গাড়িটা নিতে পারেন। তো গাড়িটাও একদম অল্প বাজেটে বিক্রি করা হবে, একদম হাতের নাগালের বাজেটেই বিক্রি করা হবে গাড়িটা। তো বর্তমানে ইঞ্জিনে কোনো কাজ নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। তো আপনারা শুধু গাড়ি নেবেন আর চালাবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো গাড়িটা যদি দেখতে হয়, আসতে হবে আপনাদের কুমিল্লা জেলা, সদর দক্ষিণ বিজয়পুর বাজারে। কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজারের আশেপাশেই রয়েছে গাড়িটা। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড আসলে আপনারা গাড়িটা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারেন। তো যে অবস্থায় গাড়িটা আছে, অরিজিনাল মাস্কিউ 48 বেলেটের রোটার সহ গাড়িটার চাওয়া দাম 5,20,000 টাকা। 5,20,000 টাকা একদম, একদম বলতে গেলে পানির দামে গাড়িটা বিক্রি করা হবে। তো আমাদের চ্যানেলের মাধ্যমে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।